আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় মানুষের এত তৃষ্ণার্ত লাগবে, দুনিয়ার সমস্ত পানি যদি তাকে পান করতে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আমি কি তোমাদেরকে অনার্থক অকারণে নিষ্প্রয়োজনে সৃষ্টি করেছি? তোমরা কি আমার দিকে প্রত্যাবর্তন করবে না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো, তোমরা কি মনে করো আবাস, অনার্থক, অকারণে, নিষ্প্রয়োজনে আমি মানুষ সৃষ্টি করেছি আর তোমরা আমার দিকে প্রত্যাবর্তন করবে না, আমার কাছে আসবে না? তোমরা কি এমনটা মনে করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? এর জবাবে আল্লাহ তাআলা নিজেই জবাব দিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমার ইবাদত কে করলো আর কে করলো না, একদিন না একদিন তার হিসাব নিকাশ করা হবে, পরীক্ষা করা হবে। তোমরা কি মনে করেছ আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও বান্দা, তোমরা কি মনে করেছ তোমাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? এতটুকু কথা সাক্ষী দেওয়ার কারণে আমান্না, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এতটুকু কথা সাক্ষী দেওয়ার কারণে তোমরা কি মনে করো তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে পরীক্ষা করা হবে না? অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। আল্লাহর দরবারে তোমাদেরকে হাজিরা একদিন না একদিন দিতে হবে, এর থেকে কেউ রেহাই পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যারা ইবাদত করবে তাদেরকে বলা হয় নেককার, আর যারা ইবাদত করবে না তাদেরকে বলা হয় বদকার। আচ্ছা, এখন বলেন, যারা ইবাদত করলো, আল্লাহর হুকুম মানলো, আর যারা মানলো না, তাদের সকলেরই কি একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে? অবশ্যই করতে হবে। চাই সে আল্লাহর ইবাদত করুক বা আল্লাহর ইবাদত না করুক, প্রত্যেকেরই একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। প্রত্যেকেরই সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা আসবেই, এর থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্যি আসবে, যাহা থেকে তোমরা সবসময় অব্যাহতি চেয়ে এসেছো, এর থেকে কেউ রেহাই পাবে না। চাই সে বদকার হোক, চাই সে নেককার হোক, সাকরাতুল মউতের যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা একদিন না একদিন সকলেরই হবে। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় মানুষের এত তৃষ্ণার্ত লাগবে, দুনিয়ার সমস্ত পানি যদি তাকে পান করতে দেওয়া হয়।